রমজান মানেই ইফতারে একটু ভিন্ন কিছু। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজ দেখাবো গোল বেগুনের ভিতরে ডিম, মরিচ, পেঁয়াজ দিয়ে পুরে ভরা এমন একটা ভাজি, যা ইফতারের সাথে যেমন জমে তেমনি গরম ভাতের সাথে খেলেও অনেক মজাদার। আপনারা চাইলে ইফতারে মাত্র 10 মিনিটে ঝটপটই এই ইফতারিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এর জন্য এখানে গোল লম্বা টাইপের একটা বেগুন নিয়েছি। বেগুনটা আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে স্লাইস করে কেটে নিব। আর স্লাইসগুলো খুব বেশি ভারী আবার খুব বেশি পাতলা হবে না। এখন বেগুনের স্লাইসের ভিতরটা নাইফের সাহায্যে কেটে এরকম গোল করে নিব। এখন ভিতর থেকে যে অংশটা কেটে নিয়েছি সেগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে। সবগুলো বেগুনের স্লাইসের একইভাবে ভিতরটা কেটে নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনের ভিতরের অংশগুলো কেটে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য অল্প পরিমাণে হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ অথবা পরিমাণ মতো। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা ডিম ভেঙে দিচ্ছি। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে একটা চামচ দিয়ে মিশিয়ে নিব। এখন চলে যাচ্ছি এগুলো ভাজতে। এর জন্য একটা প্যানে পরিমাণ মতো রান্নার তেল নিয়েছি। তেলটা যখন একটু গরম হয়েছে তখন বেগুনের স্লাইসগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন বেগুনের স্লাইসগুলোর ভিতরটা একদমই ফাঁকা। আর আগে থেকে যে পুরটা রেডি করে নিয়েছি ওই পুরটা বেগুনের স্লাইসের মধ্যে একটা চামচ দিয়ে দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। সবগুলো বেগুনের স্লাইসের মধ্যে পুরগুলো দিয়ে দেওয়ার পরে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিট। আপনারা চাইলে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকেও রেখে দিতে পারেন। আবার চাইলে ঢাকনা ছাড়াও এগুলো ভেজে নিতে পারেন। কিছুক্ষণ পরে উল্টিয়ে দিতে হবে। এভাবে করেই সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে ভেজে নেওয়ার পরে এগুলো কতটা লোভনীয় হয়েছে। আসছে রমজানে এইভাবে এই ইফতারিটি বানিয়ে ইফতারি হিসাবে অথবা গরম ভাতের সাথেও খেয়ে নিতে পারেন। আশা করছি রমজান উপলক্ষে এই ইফতারিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই ইফতারির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।